চলে আসলাম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নমস্কার, শিবানী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে লবণ হলুদ মেখে রেখেছি। আজকে ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি শাপলা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। শাপলাটাও ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ইলিশ মাছের মাথা দুটো ভেজে নেব। ভেজে নিয়ে এক পাশ করে আমি ফোড়নগুলো সাইডে রেখে মাছের মাথাগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাপলাটা। শাপলাটা দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব। আমি শুরুতে শাপলার মধ্যে লবণ দেব না, আগে হলুদ দিয়ে শাপলাটাকে ভালো করে ভেজে নেব। শুরুতেই যদি আমি লবণ দিয়ে দিই তাহলে শাপলাটা পুরো শাপলার মতো দেখা যাবে না, সেটা পুরো কচু শাকের মতো গলে যাবে। তাই আমি শুরুতে লবণ দিলাম না, হলুদ দিয়ে দেখুন ঠিক এইরকম করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাপলাটা কি সুন্দর গোটা গোটাই রয়েছে। এই শাপলাটা খেতে দুর্দান্ত হয়। একদিন অবশ্যই আমি যেভাবে রান্না করছি সেইভাবে শাপলাটা খেয়ে দেখবেন বন্ধুরা। এইবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। শাপলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ঠিক একদিন এইভাবেই শাপলাটা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় বন্ধুরা। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। ইলিশ মাছের মাথায় প্রচণ্ড কাটা থাকে, তাই আমি বেশি ভাঙবো না। ঠিক খুন্তির সাহায্যে আমি এরকম দুটো টুকরো করে নিয়েছি। এইভাবে যদি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক বলুন, শাপলা রান্না করুন, ছোট বাচ্চারাও খেতে পারবে, কারণ এটা বেশি কাটা ভাব হয় না। দেখুন ব্যাস কমপ্লিট হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা। শাপলাটা দেখুন কত সুন্দর ঝরঝরা রয়েছে। শুরুতে লবণ যদি দিতাম আমি তাহলে কি বলুন তো কচু শাকের মতো একদম কাদা কাদা হয়ে যেত। এইভাবে অবশ্যই একদিন করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন আরেক ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আমি আসছি বন্ধুরা, টাটা।